হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। বিকেলে আমরা সবাই ঘুরতে যাইতেছি সুন্দরবনের ভিতরে। রিসোর্ট থেকে আমাদের নিয়ে যাবে ঘুরতে যাওয়ার জন্য। একটা শাড়ি পরলাম আর ম্যাচিং করে জামাইরে পাঞ্জাবি পরতে বললাম। আমি একটু পা ভিজাইতেছিলাম নদীতে, তো মামা বললো যে না পা দিয়েন না, কুমিরটা এনে কিন্তু নিয়ে যাবে।
বললাম
আপনি তো আসেনি বাঁচানোর জন্য, আরো সবাই আছে। বলে না আপনি তো গেছেন তো গেছেনই, আরো যারা আছে তাদেরকে সেফ জোনে নিয়ে যাওয়ার ট্রাই করবো।
তো আমি
বলতেছি কখন আমরা যাব বাঘ দেখতে, হরিণ দেখতে? বলে এই তো দেখতেছেন, যদি কপালে থাকে তাহলে দেখা দিবে, না হলে দেখা দিবে না। আমি তো অবাক, ছোটবেলা থেকেই জানতাম সুন্দরবন মানে বাঘ, হরিণ, কুমির এগুলা দেখা পাওয়া যাবে।
ছোট তাই
এসে দেখি ছোট ছোট কাঁকড়া ছাড়া আর পাখির ডাক ছাড়া শুধু গাছপালা আর বন দেখতে পারবে না, তাছাড়া কিছুই নেই।
একটু
ভিডিও করতেছিলাম যে বনের আশেপাশে যে যদি কিছু কপালে বাইজা যায় একটু বাঘ মামার দেখা পাইতাম, তাহলে আমার জামাইটা রাইখা। আচ্ছা, সুন্দরবনে প্রায় দেখলাম এই ফলটার নাম কি জানেন আপনারা?
আসতাম।
জানলে জানাইন তো। অনেকক্ষণ ঘোরাঘুরির পর দেখলাম পাশ থেকে একটা নৌকা যাইতেছে, তো ডাক দিল সবাই যে কি আছে নৌকায় দেখার জন্য। দেখলাম কাঁকড়া বিক্রি করতেছে, তো আমরা সবাই মিলে কাঁকড়া নিলাম। এখান থেকে।
সুন্দরবনের আর এই
কাঁকড়ার টেস্ট নাকি অনেক মজা। কাঁকড়াগুলো ছিল অনেক বড় বড়, কিন্তু আমাদের দামও কম নিছে আমাদের কাছ।
থেকে
ভিডিওতে কেমন দেখা যাইতেছে বলতে পারতেছি না, কিন্তু কাঁকড়ার সাইজগুলো আসলেই অনেক বড় বড় ছিল, যেগুলো লোকাল বাজারে অনেক দাম নিত। আমাদের কাছ থেকে 5টা 500 টাকা নিছে, কিন্তু একটা ফ্রিও দিছে সাথে।
আমাদের
আমরা সবাই মিলে ডিসিশন নিলাম যে না বনের ভিতরে ঢুকবো, কারণ বাঘ মামা তো আমাদের সাথে দেখা করতে আসবে না, আমরা তো তার সাথে যে দেখা করে আসি।
তারপর আমাদের
সাথে যে মামা আসছিল সে বলতেছে না ঢোকা নিষেধ। তারপর আমরা সবাই মিলে ঢুকে পড়লাম। আসার পরে দেখতেছি ছোট ছোট অনেক কাঁকড়া সুন্দরবনে, এবং ছোট ছোট কি কি জানি মাছ, নাম জানি না। পরে আমি এটা কাঁকড়া ধরতে সফল হইলাম। আমি তো এটা ধরতে পেরে মহা খুশি হইলাম। এইদিকে দেখতেছি ভাইয়ারা মাছ ধরতেছে, ও একটা মাছ পাইছে, এত পরিমাণে চালাক, এই দেখবেন এই নাই।
মাছগুলো
এদিকে বান্ধবী দেখাইতেছে, সেও একটা মাছ।
এইদিকে
আমার জামাই নৌকায় বসে বসে বাঘ ডাকতেছে, বাঘ আয় আয়, এগুলো সবগুলো নিয়ে যে আমি চলে আসছি। আমি তো একা আসছি কাদার ভিতরে, আমার জামাইকে আমার নৌকায় উঠাইবে না ফালাই দিবে ধাক্কা দিয়ে, আল্লাহই জানে যে কাদা মাখছি।
না
বেচারা তো দেখি ভালোই আছে, কি সুন্দর আমার নৌকায় উঠাইলো, হাত ধরে নামছি, শাড়ির অর্ধেকই পুরো কাদায় মাখা মাখা হয়ে গেছে, সেগুলো একটু পরিষ্কার করতেছিলাম।
শাড়ি পইরা
আর জামাই পাশ থেকে বলতেছিল নামতে মানা করছি না, নামতে মানা করছি না।
এই জায়গাটা
এত সুন্দর লাগে, তিনটা নদীর মাথা একসাথে এসে জয়েন হয়েছে, দেখতে খুবই ভালো লাগে। এরপর রিসোর্টে এসে আমরা যে কাঁকড়া কিনে নিয়ে আসছি ওইটা বুঝাই দিলাম তাদেরকে, যা রাত্রে আমাদের জন্য রান্না করে নিয়ে। তারপর রিসোর্টের এখানে নিজস্ব তাদের মাছ চাষ করে তারা, ওইখান থেকে মাছ ধরলাম আমরা রাতে বারবিকিউ করবে।
বাজার থেকে অনেকই কেনা হয়, কিন্তু ধইরা মাছ খাওয়ার শান্তি কেমন জানি আলাদা লাগে, খুশি লাগে অনেক।
এখানে লোকাল একজন লোক মধু নিয়ে আসছে চাকসহ বিক্রি করার জন্য, সেটা টেস্ট করলাম আমরা। বাজার থেকে সুন্দরবন মধু নাম করে যে বিক্রি করে সেটা কিনে খাওয়া হয়েছে অনেক, কিন্তু আসলে সুন্দরবনের মধুর টেস্টই অন্যরকম। সুন্দরবনের মধু টেস্ট করার পর বলতেছি এতদিন কি খাইছি নিজেরাও জানি না।
তারপরে
এখান থেকে আমাদের সন্ধ্যার নাস্তা করা হলো, নুডলস, চা এগুলা।
আমাদের সন্ধ্যার নাস্তা দিছে ভাই, কিসের নুডলস দিছে?
কুমিরের ডিমের নুডলস।
কিসের নুডলস দিছে?
কুমিরের ডিম।
কুমিরের।
এরপর চলে আসলো মাছ এবং কাঁকড়া ভুনা। কাঁকড়াটা এত মজা ছিল, সুন্দরবনের কাঁকড়ার টেস্টই অন্যরকম।
কাঁকড়া, এই যে কোরাল ফিশ কাটাটাই পড়ে রয়েছে।
রাতে রিসোর্ট থেকে গানের আয়োজন করা হয়, আমরা সবাই মিলে সেটা উপভোগ করি এবং অনেক মজা করি গান।